হ্যাঁ, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আয়াতে বলতেছেন, যার অন্তরে আমি আল্লাহ জিকির জারি নাই সে পথভ্রষ্ট বিপদগামী। তো আমি ভাই এই সম্বন্ধে একটু জানতে চাই যে কোন জায়গায় গেলে কি করলে কালবের জিকির জারি হবে?
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কালব সম্বন্ধে আল্লাহ পবিত্র কোরআনে একশো বত্রিশটি আয়াত নাজিল করছে। তার মধ্যে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সূরা জুমার আয়াত হলো বাইশ। আল্লাহ বলছেন, যার কালবে আমি আল্লাহর জিকির জারি নাই সে হলো পথভ্রষ্ট, সে গুমরাহের মাঝে ডুবে আছে। এখন মহান আল্লাহ তাআলার ভাষায় স্পষ্টভাবে আমরা বুঝতে পারলাম যে আমি নামাজ, রোজা, হজ, যাকাত যেই আদায় করি না কেন, যদি আমার কালবে আল্লাহ নামের জিকির জারি নাই তাহলে আমি কি পথভ্রষ্ট। তাহলে আমাদের মহান মুর্শিদ বলতেছে, বাবারা, কালবের জিকির আমাদের সকল মানুষের একান্তই প্রয়োজন। কালবের জিকির জারি করার জন্য আল্লাহ নবীদের যুগে নবী রাসূল করে প্রেরণ করছে, আর বেলায়েতের যুগে ওলি আল্লাহ বা মহামানবদেরকে প্রেরণ করছে। এখন আমরা যদি ওই মহামানবের সান্নিধ্যে না যাই তাহলে আমাদের হৃদয়ের মধ্যে কালবের জিকির জারি হবে না। কালবের জিকির জারি করার জন্য আল্লাহর একজন মনোনীত ব্যক্তি আমাদের একান্তই প্রয়োজন, না হলে আমরা গোমরাহের মাঝেই ডুবে থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের কালবের মধ্যে আল্লাহ নামে জিকির জারি হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের হৃদয়ে ইমানের বীজ রোপণ হবে না। কেননা কালবের জিকির হলো ইমানের বীজ, বীজ ছাড়া কখনো ফসল হয় না।
হয় না।
তাহলে আমি যদি ইমানদার হইতে চাই তাহলে ইমানের বীজ এই হৃদয়ে রোপণ করতে হবে একজন ইমানদার ব্যক্তির সহবতে গিয়া। যতক্ষণ পর্যন্ত ওই ইমানদার ব্যক্তির সহবতে আমি না যাব ততক্ষণ পর্যন্ত আমার হৃদয়ের মধ্যে ইমানের বীজ প্রবেশ করবে না। কেননা একটা মিসাল দিলে বুঝতে পারবেন, একটা নারী জানতে পারে, বুঝতে পারে, বই কিতাব পড়ে বুঝতে পারে তার গর্ভে কিভাবে সন্তান আসবে, কিন্তু ওই নারী সবসময় খালি বই কিতাব পড়ে গেল পড়ে গেল, কিন্তু তার তার গর্ভে কি সন্তান আসবে?
কখনো না।
যতক্ষণ পর্যন্ত ওই নারী একটা পুরুষের সাথে সহবাস না করবে ততক্ষণ পর্যন্ত ওই নারীর গর্ভে সন্তান আসবে না।
আসবে না,
তাহলে আমরা বই কিতাব হাদিস কোরআন যতই পড়ি না কেন আমরা ইমানদার হতে পারবো না। ইমানদার হতে গেলে একজন ইমানদার ব্যক্তির সহবতে যেতে হবে, তার সহবতে গিয়া আমার হৃদয়ে ইমানের বীজ প্রবেশ করতে হবে। ইমানের বীজ প্রবেশ ছাড়া আমরা কখনোই ইমানদার হতে পারবো না।
পারবো
আরো বলি, নাম একজন মানুষ যদি নামাজ আদায় করে তাকে নামাজি বলবে, কেউ বলবে ইমানদার?
না।
একজন ব্যক্তি যদি রোজা পালন করে তাকে সবাই বলবো রোজাদার, কেউ বলবে ইমানদার? একজন ব্যক্তি জাকাত দিলে সবাই বলবো তাকে দানশীল, কেউ বলবে ইমানদার? একজন ব্যক্তি হজ করলে সবাই বলবো হাজী সাহেব, কেউ বলবে তাকে ইমানদার?
হাজির
তাহলে আমরা ইমানদার কিভাবে হবো এই কসুদ আমরা জানি না।
তাই আমরা আমাদের মহান মোর্শেদ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগি রহমতুল্লাহ আলার কাছে গিয়ে আমরা বুঝতে পারলাম একজন মানুষ কিভাবে ইমানদার হয়। ইমানদার হতে গেলে আপনার কালবের শিক্ষা একান্তই প্রয়োজন। কালবের শিক্ষা ছাড়া আপনার আমরা কেউ ইমানদার হতে পারবো না। আপনাকে অনেক ধন্যবাদ।